নমস্কার বন্ধুরা, আম এবং আমলকির মোরব্বা তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু একবার বুনো আমড়ার মোরব্বা এইরকমভাবে তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ আপনার সারা জীবন মুখে লেগে থাকবে। কোনো রকম গুড় ছাড়া চিনি ছাড়া আজকে আমি আমড়ার মোরব্বা তৈরি করে আপনাদের দেখাবো। এই পদ্ধতিতে আপনারা যদি বুনো আমড়ার মোরব্বা তৈরি করেন তাহলে আপনারা 2 বছর কি তার বেশিও সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর কোনো রকম রোদে দেওয়াও লাগবে না, আর এটি নষ্ট হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা খেতে ভালো হবে। তবে চলুন বুনো আমড়া দিয়ে আজকে আমড়ার মোরব্বার রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমড়ার মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে বুনো আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো একটু কচি দেখে আপনাদের আনতে হবে। একদম জালি আমড়ার ভেতরে কোনো রকম আঁশ থাকে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমড়াগুলোকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। এখন আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। কড়াইতে জল দেওয়ার পরে জলটা বেশ কিছুক্ষণ আমাদের একটু গরম করে নিতে হবে। জলটা গরম হয়ে যাওয়ার পরে ছুলে রাখা আমড়াগুলোকে আমি জলের ভেতরে দিয়ে দেব। এখন জলের ভেতরে আমড়াগুলোকে দেওয়ার পরে আমি ওপর থেকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, আমড়াগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমড়াগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটাকে অফ করে আমড়াগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপর ঠান্ডা করে নেব। আমড়াগুলোকে কিছুক্ষণ আমি রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই আমড়াগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। জল থেকে আলাদা করে আমি একটা পাত্রে আমড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়ে গেছে, কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরও ঠিক এইরকমভাবে আমড়াগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তবে ধীরে ধীরে আপনারা একটা পাত্রে নামিয়ে নেবেন যাতে আমড়াগুলো কোনো রকমভাবে ভেঙে না যায়। আমড়াগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের ওপরে আমি কড়াইটাকে বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 400 গ্রাম মতন বাতাসা। বাতাসাটা কড়াইতে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। অল্প সামান্য পরিমাণে জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। জলটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না বাতাসাগুলো ভালোভাবে গলে যায়। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিগুলো ভালো লাগলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো যদি না লাগে সেটাও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন বন্ধুরা, বাতাসাগুলো ধীরে ধীরে ভালোভাবে মিলিয়ে আসছে। আপনারা কিন্তু আলাদা করে কোনো রকম জল দেবেন না, প্রথম দিকে অল্প করে জল দিয়ে দিতে হবে, তারপর ধীরে ধীরে বাতাসাগুলো গলে যাবে। আর দেখুন ঠিক এই রকমভাবে একটা ক্যারামেলের মতন তৈরি হয়ে যাবে। আপনাদের খুব বেশি নাড়িয়ে দেওয়ার প্রয়োজন নেই, একটু গ্যাজা গ্যাজা হয়ে যাচ্ছিলো তার জন্য আমি নাড়িয়ে দিচ্ছি।
এখন এই ক্যারামেলটা ভালোভাবে তৈরি হতে দিতে হবে। ক্যারামেলটা ভালোভাবে তৈরি হয়ে গেলে আমরা সেদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দেব। দেখুন ক্যারামেলটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়ার পরে একবার আমি হালকা হাতে নাড়িয়ে দেব। বন্ধুরা, আমড়াগুলো যেহেতু সেদ্ধ করে নিয়েছি, আমড়ার থেকে তার জন্য জল ছাড়বে। আমড়াগুলোর মধ্যে আপনাদের আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এইরকমভাবেই ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে আপনাদের তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আলতো হাতে কয়েকবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি নাড়াবো না। এখন লো ফ্লেমে দিয়ে কিছুক্ষণ আপনাদের ঠিক এরকমভাবে রেখে দিতে হবে, কিন্তু মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে যাতে তলার থেকে লেগে না যায়। দেখুন বন্ধুরা, আমড়াটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিয়েছি। আমড়ার থেকে জল ছেড়ে দিয়েছে। এখন আরও কিছুক্ষণ আমাদের ভালোভাবে জাল করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে লবণ, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। এখন বেশ কিছুক্ষণ আমড়াটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আমড়াগুলোকে সুন্দরভাবে জাল করে নিয়েছি। আমড়াগুলোর প্রত্যেকটার মধ্যে রস ঢুকে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা বুঝতেই পাচ্ছেন। এখন আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর গ্যাসের উপরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে রেখে দেব। বন্ধুরা, আমি মোরব্বাগুলোকে একটু রসা রসাভাবে তৈরি করেছি। আপনারা চাইলে গামাখাভাবেও তৈরি করতে পারেন, কিন্তু এইরকম তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ, আর তার সাথে আমি একটা শুকনো লঙ্কাকে 4 টুকরো করে দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলাগুলোকে আমি শুকনো খোলায় বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। শুকনো খোলায় মশলাগুলোকে সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর ভিডিও ভালো লাগলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। খুব ভালোভাবে গোলমরিচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা ভাজা হলে তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে। জিরেটা দিয়ে জিরেটাকেও শুকনো খোলায় আমি সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব। শুকনো খোলায় সমস্ত মশলাগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন, এখন আমি একটা পাত্রে সমস্ত শুকনো খোলায় ভাজা মশলাগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি শুকনো খোলায় ভাজা মশলাটাকে তুলে নিয়েছি। এখন এই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বুনো আমড়ার মোরব্বাটাকে তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। এখন বুনো আমড়ার মোরব্বার ওপরে আমরা যে মশলাটা তৈরি করেছি ভাজা মশলা, সেই ভাজা মশলাটা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেওয়ার পরে কিছুটা আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
বন্ধুরা, বুনো আমড়ার মোরব্বার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকম রোদ্রে দেওয়া লাগবে না, কোনো রকমভাবে এটি নষ্ট হবে না। বন্ধুরা, বুনো আমড়ার মোরব্বাটা তৈরি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। তারপর একটা কাচের বয়েমে আমি আমড়ার মোরব্বাটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এই রকমভাবে টক মিষ্টি ঝাল আমড়ার মোরব্বা আপনারা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হবে না আর খেতে অসাধারণ হবে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। বুনো আমড়ার মোরব্বার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিটা নিয়ে কোনো রকম প্রশ্ন যদি থাকে অথবা কোথাও বুঝতে অসুবিধা হয় সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।